আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদান কাসীরান তাইয়িবা মুবারাকান ফিহি নাহমাদুহু ওয়া নুসাল্লিহি রাসূলিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর মেহেরবানিতে আমি সুস্থ আছি, ভালো আছি। বন্ধুরা, কিছুদিন ধরে, প্রায় সপ্তাহ খানেক ধরে একটি ছবি এবং একটি ভিডিও ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে এবং যাতে যে ভিডিওতে এবং ছবি পোস্ট করে অভিযোগ করা হয়েছে আমাদের ক্রিকেট তারকা সাকিব আল হাসান কলকাতায় গিয়ে কালী পূজা উদ্বোধন করেছেন। তো তার জের ধরে উনি ফেসবুকে লাইভে এসে একটি ভিডিও করেছেন এবং ক্ষমা চেয়েছেন। তো চলুন, আমি পরে কথা বলবো, আগে ওনার লাইভ ভিডিওটা আমরা দেখে নিই উনি কি বলছেন। আমি ভিডিওটি স্টার্ট করছি, আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জাস্ট দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। প্রথমটি ফোন ভাঙা নিয়ে। আমি কখনোই বুঝতে পারি না আমি অন্য একজনের ফোন ভাঙলে সেটাতে আমার আসলে কি উপকার হবে কিংবা আমি কি বেনিফিট পাবো। আপনারা হয়তো ভালো অ্যান্সার দিতে পারবেন এটার। আর যার ফোন ভাঙা নিয়ে কথা হচ্ছে তার ফোনটি আমি কখনোই ইন্টেনশনালি ভাঙিনি। যেহেতু করোনাকালীন সময়ে আমার স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করছিলাম, আমি সবসময় কিভাবে নিজেকে সেফ রেখে চলাফেরা করা যায় সেটাই চেষ্টা করছিলাম। যেহেতু অনেক মানুষ ছিল ওখানে এবং অনেক ভিড় ছিল, সবাই চেষ্টাও করছিল ছবি তুলতে এবং আমিও চেষ্টা করছিলাম কিভাবে আসলে তাদের কাছে না গিয়ে কিভাবে আমি আমার কাজগুলো সম্পন্ন করতে পারি ইমিগ্রেশনের। তো স্বাভাবিকভাবেই একজন উৎসুক জনতা একদম আমার শরীরের উপর দিয়ে এসে ছবিটি তুলতে যায় এবং আমি তাকে সরিয়ে দিতে গেলে তার হাতের সাথে আমার হাতটি লাগে এবং তার ফোনটি পড়ে যায় এবং হয়তো পরে ভেঙেও গিয়েছে। তো তার ফোন ভাঙার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমার মনে হয় তারও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। স্পেশালি এই করোনার সময় আমার মনে হয় সবারই এই সাবধানতাটা আসলে একটু অবলম্বন করা উচিত যতদিন এই করোনার এফেক্টটা থাকে। দ্বিতীয় যে ঘটনাটি অবশ্যই খুবই সেন্সিটিভ। আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার। ভুল ত্রুটি হবেই এবং ভুল ত্রুটি নিয়েই আমরা আসলে জীবনে চলাচল করি। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এখন আসি আসলে পূজার বিষয়টি নিয়ে। পূজার বিষয়টি বা এখানে আসলে নিউজ কিংবা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এসেছে আমি পূজার উদ্বোধন করতে গিয়েছি, যেটি আমি আসলে কখনোই যাইও নি ও কিংবা করিও নি।
এটির প্রমাণ আপনারা অবশ্যই পাবেন, যেটি হচ্ছে অনেক সাংবাদিক ভাই বোনেরাই ওখানে ছিলেন, যাদেরকে হয়তো ইনভাইট করা হয়েছে, কিংবা আপনারা যদি ওইখানকার ইনভিটেশন কার্ডটাও দেখেন, কার্ডে আসলে লেখা আছে যে কে আসলে ওটার উদ্বোধন করেছে এবং সেটি উদ্বোধন হয়েছে আমি যাবার আগেই। এবং যে জায়গাতে আমাদের প্রোগ্রামটি হয়েছে, আমাদের অনুষ্ঠানটি হয়েছে, সেটি অবশ্যই পূজা মণ্ডপ ছিল না এবং পাশে আরেকটি স্টেজ ছিল, সেখানে করা হয়েছিল এবং পুরো অনুষ্ঠানটি আসলে সেখানে হয়। প্রায় বা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ব্যাপী সে অনুষ্ঠানে আমি ছিলাম এবং এখানে কোনো ধর্ম বর্ণ কোনো কিছু নিয়ে কখনো কথা হয়নি। অনুষ্ঠান শেষে যখন আমি বা গাড়িতে উঠতে হবে, আসলে যেহেতু ওখানে পাশে পূজার আয়োজন ছিল এবং গাড়িতে আমার উঠতে হবে, অনেকগুলো রাস্তা আসলে বন্ধ ছিল, তো স্বাভাবিকভাবেই পূজা ওই মণ্ডপটি ক্রস করে আমাকে যেতে হতো, যেটি আমি গিয়েছি। যাওয়ার সময় পরেশ দা, যিনি আমাকে ইনভাইট করেছিলেন, তার রিকোয়েস্টে আমি প্রদীপ প্রজ্বলন করি। এবং যেহেতু কলকাতায় আমি অনেকদিন খেলেছি, কলকাতার মানুষ আমাকে অনেক পছন্দ করে, ওখানকার সাংবাদিকরা অনেক উৎসুকও ছিল, তো সবার রিকোয়েস্টে ওই প্রদীপ প্রজ্বলনের সময় ওখানে পরেশদার সাথে দাঁড়িয়ে একটি ছবি তোলা হয়। ছবি তুলে যখন যাওয়ার সময় আসলে সাংবাদিকদের সাথে আমার যারা নিরাপত্তা কর্মী ছিল তাদের একটু বাদ বাদবিতণ্ডাও হয়, একটু হাতাহাতিও হয়। সেই ঘটনার কারণে আসলে আমরা ওই দিক দিয়ে আর যেতে পারিনি, পরে আবার ব্যাক করে অন্য রাস্তা দিয়ে গিয়েছি। সো পুরো ঘটনাটা ছিল এরকম, যার ভেতরে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা আমাদের যে প্রোগ্রামের জন্য স্টেজ করা হয়েছিল সেখানে গিয়েছিলাম, সেখানে ছিলাম। এবং সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে, আমি আবারও বলছি, সেখানে কোনো ধর্ম বর্ণ নিয়ে কথা হয়নি এবং প্রোগ্রামের কোনো আয়োজনও ওরকম ছিল না। হ্যাঁ, যেটা হয়েছে যে দুই মিনিটের যে সময়টা আমি ওই পূজা মণ্ডপে ছিলাম সেটি নিয়ে সবাই বলেছে এবং তারা ধারণা করছে যে আমি পূজার উদ্বোধন করেছি, যেটি আমি কখনোই করিনি এবং একজন সচেতন মুসলমান হিসাবে আমি করব না। তারপরেও হয়তো বা ওখানে যাওয়াটাই আমার ঠিক হয়নি, সেটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমা সুন্দর।
বন্ধুরা, এখানে উনি বলে বলেছেন যে উনি একজন সচেতন মুসলমান। সচেতন মুসলমান হিসাবে উনি, আপনারা যদি মনে করেন, এরপরে পরপরই বলেছেন যে আপনারা যদি মনে করেন যে এখানে আমার যাওয়াটা ভুল হয়েছে, উচিত হয়নি। কেন? উনি একজন সচেতন মুসলিম হিসেবে কি উনি জানেন না যে কোনো বেধর্মী বা মানে নন মুসলিম নন মুসলিমের ধর্ম উৎসবে, ধর্মীয় উৎসবে কোনো সচেতন মুসলমানের যাওয়া নিষেধ? উনি উনি বোধহয় সেটা জানেন না। আবার উনি দাবি করছেন যে উনি গর্বিত মুসলিম, সচেতন মুসলিম।
আর বাকি বিশ্লেষণে পরে আসছি, ওনার বাকি কথাগুলো শুনি আমরা।
দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমি এরকম কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেটিও চেষ্টা করব। আর আমি তারপর আপনাদের ইনফরমেশনটা একটু ক্লিয়ার করবার জন্য আমি বলে দেই যে কি আসলে পূজার উদ্বোধক ছিলেন। এখানে আমি আমার কাছে ইনভিটেশন কার্ডটাও আছে। উদ্বোধক ছিলেন হচ্ছে ফিরহাদ হাকিম, প্রশাসনিক প্রধান, কলকাতা পৌরসভা, মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। তো তিনি আমি যাবার আগেই, আমি ওই প্রোগ্রামে যাবার আগেই তিনি আসলে পূজার উদ্বোধন করে গিয়েছেন। তারপরে আমি গিয়েছি, আমার প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। পরেশদার রিকোয়েস্টে ওই এক মিনিটে আমি প্রদীপটি প্রজ্বলন করেছি এবং সাংবাদিকদের রিকোয়েস্টে ওনার সাথে দাঁড়িয়ে আমি ছবিটি তুলেছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ডটা নিয়েই আসলে বেশি হয়তো উত্তেজনা বোধ করছেন কিংবা মনে করছেন যে আসলে ঘটনাটি ওটাই হয়েছে। আসলে একটি ছবি দেখে আসলে পুরো ঘটনাটাই বা আপনি কখনোই অনুমান করতে পারবেন না বলে আমার মনে হয়। তারপরেও আমি আবারও বলছি যে আমরা আসলে কখনোই আমার কোনো ইন্টেনশন ছিল না যে কোনো মানে আমার ধর্মকে ছোট করে অন্য ধর্মকে বড় করব কিংবা অন্য কোনো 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 ইস্যুই ছিল না। আমার মনে হয় ইসলাম একটি শান্তির ধর্ম। আমার যদিও জ্ঞান খুবই কম, আমি চেষ্টা করছি এবং ভবিষ্যতে আরও চেষ্টা করব যত ইসলাম সম্পর্কে জ্ঞান নেওয়া যায় এবং ইসলামের বা নিয়ম অনুযায়ী যেন আমি চলতে পারি, সেটি আমি চেষ্টাও করি। হ্যাঁ, সবসময় হয়তো আমি করতে পারিনি কিংবা করা হয়ও না, বাট আমার এরকম কোনো ইন্টেনশন নাই যে আমি ভবিষ্যতে এটা করতে পারবো না। আমার অবশ্যই ইন্টেনশন আছে। আমি শুধু একটি কথাই বলবো যে বা এমন কিছু যেন আমরা না করি যেটাতে মানুষ আমাদেরকে দ্বিধা দ্বন্দ্বে ফেলে দেয় যে আমরা আসলে এক নাকি আলাদা। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত এক থাকবো ততক্ষণ পর্যন্ত আমরা শক্তিশালী।
আচ্ছা বন্ধুরা, শুনলেন তো আপনারা, আমার মনে হয় যতটুকু শুনেছি ততটুকুই যথেষ্ট বিশ্লেষণ করার জন্য। উনি প্রথমে বলেছেন কি, ইমিগ্রেশনের ইয়েতে বেনাপোল দিয়ে ইমিগ্রেশনে যাওয়ার সময় উৎসুক শুভাকাঙ্ক্ষী বা উৎসুক জনগণ ওনার গায়ের উপর গিয়ে পড়েছে। হ্যাঁ, উনি স্বাস্থ্যবিধি মেনে চল চলার জন্য ধাক্কা দিয়ে যে লোকটি ছবি তুলতে চেয়েছিল তাকে ধাক্কা দিতে দিয়ে সরাতে গিয়ে ওই লোকটির হাতে ওনার হাতের ধাক্কা লাগে এবং ফোনটি অ্যাক্সিডেন্টলি পড়ে যায়। মানলাম, ওনার এই কথার সাথে আমি সম্পূর্ণ একমত, উনি স্বাস্থ্যবিধি মেনে চলছেন। তো উনি যদি এতই স্বাস্থ্যবিধি মেনে চলার মানে মেনে চলতে চান বা এতই স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন, তাহলে আমার প্রশ্ন, আমাদের সাকিব আল হাসান তিনি এত স্বাস্থ্য সচেতন হওয়ার পরেও এই করোনা চলাকালীন সময়ে উনি এত ট্রাভেল করছেন কেন? কারণ এর কিছুদিন আগেই উনি আমেরিকা থেকে বাংলাদেশে গিয়েছেন। ওনার নিয়ম মতন, হিসাব মতন, ডাক্তারি মতে স্বাস্থ্য সচেতনতার স্বাস্থ্যবিধি মেনে চলার খাতিরে ওনাকে চোদ্দ দিন পর্যন্ত কোয়ারেন্টাইনে থাকতে হবে, রুম কোয়ারেন্টাইনে থাকতে হবে চোদ্দ দিন পর্যন্ত। উনি কি সেটা করেছেন? আর একজন উনি একজন জনপ্রিয় ক্রিকেট তারকা, সো স্বাভাবিকভাবেই ওনাকে দেখলে উৎসুক জনতা ওনার সাথে ছবি তুলতেই চাইবে। তো এই করোনাকালীন সময়ে উনি বের হন কিভাবে? তারপরও মানলাম উনি দাওয়াত রক্ষা করার খাতিরে, ইনভাইট ইনভাইট রক্ষা করার খাতিরে উনি কলকাতা গিয়েছেন, মানলাম। কিন্তু উনি যে স্টেজে, যে মঞ্চে, যে প্যান্ডেলে উনি দাঁড়িয়েছিলেন, ওখানে কি সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করা হয়েছিল, নাকি একটার সাথে আরেকটা চেয়ার পাশাপাশি লাগোয়া ছিল? উনি যেখানে বসেছিলেন উনি ওইখানেও তো গায়ের উপর একজনের গায়ের উপর আরেকজন বসেছিল। তো স্বাস্থ্যবিধিটা কোথায় মানলেন উনি? তারপর আসি পূজা মণ্ডপে, ইয়েতে পূজার আলোচনায়। উনি বলেছেন যে চতুর্দিকের রাস্তা বন্ধ ছিল, বেশ অনেকগুলো রাস্তা, সবকটা রাস্তা বন্ধ ছিল। পূজা মণ্ডপের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা দিয়ে ওনারা যাচ্ছিলেন এবং পরেশ দা না কে জানি বললেন, যার নিমন্ত্রণে উনি গিয়েছিলেন, পরেশ দা অনুরোধ করেছেন পূজা মণ্ডপে যাওয়ার জন্য। তো উনি একজন সচেতন নাগরিক, সচেতন মুসলমান হিসাবে, গর্বিত মুসলমান হিসাবে ওনার কি সে এই সামান্য কথাটা জানা নাই যে কোনো দেবদেবীর উপাসনালয়ে বা কোনো দেবদেবীর কোনো মূর্তি পূজাতে আমাদের মুসলমানের মুসলমানদের যাওয়া নিষেধ, উপস্থিত হওয়া নিষেধ। তার উপর উনি কালী পূজার ইয়েতে প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপ প্রজ্বলন করেছেন, সেটা আবার গর্বের সাথে স্বীকার করছেন। লজ্জাবোধ বলে তো একটা জিনিস থাকে। উনি আমাদের কাছে ক্ষমা চাওয়ার কি? ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ যদি ক্ষমা করে। এটাকে সচেতন মুসলিম বলে না, সচেতনতা বলে না, এটাকে বলে মুস মানে নামধারী মুসলমান এবং ইসলাম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। উনি নিজেকে গর্বিত মুসলমান এবং সচেতন মুসলমান হিসাবে দাবি করছেন। গেল এটা। তারপর বললেন কি, সাংবাদিকদের সাথে ওনার সিকিউরিটি যারা ছিল তাদের সাথে হাতাহাতি বা তর্কাতর্কি একটা বাকবিতণ্ডা হয়েছে। তারপর উনি ওইদিকে যেতে পারছিলেন না, ব্যাক করে অন্য রাস্তা দিয়ে। এখন ব্যাক করে অন্য রাস্তা কোথা থেকে বের হলো?
প্রথমে বললেন যে সব কয়টা রাস্তা বন্ধ ছিল, হ্যাঁ, এখন বলতেছেন যে ব্যাক করে অন্য রাস্তা দিয়ে আসছেন। তো এখন ব্যাক করে অন্য রাস্তা দিয়ে আসার রাস্তা পাওয়া গেল, প্রথমে রাস্তা পাওয়া যায়নি। আসলে আমরা এই ধরনের কিছু মানুষ আছে যারা নামধারী মুসলমান, মুসলমান নামটাই শুধু মুসলমানের, এদের মধ্যে মুসলমানের মুসলমানিত্ব কিছুই নেই। তো আশা করি আমাদের সাকিব আল হাসান যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ওনার ভুলটা কোথায় হয়েছে সেটা বুঝতে পারবেন। এটা আমরা, উনি বলছেন যে তারপরেও যদি আপনারা মনে করেন যে আমার ভুল হয়েছে তাহলে আমি অত্যন্ত দুঃখিত। আমরা মনে করার কিছু নাই, ইসলাম পরিষ্কারভাবে নিষেধ দিয়েছে যে কোনো দেবদেবীর পূজায় বা কোনো দেবদেবীর মানে অনুষ্ঠানে, পূজা অনুষ্ঠানে আমাদের মানে মুসলমানদের উপস্থিত থাকা নিষেধ নিষেধ করা হয়েছে। তবে হ্যাঁ, ওদের ধর্মীয় অনুষ্ঠানে বা ওদের ধর্ম পালনে যাতে কোনো ধরনের বাধার সৃষ্টি না হয়, আমার দ্বারা, আমার হাত দ্বারা বা আমার মুখ দ্বারা বা আমার দ্বারা ওদের ওরা যাতে কোনো বাধার সম্মুখীন না হয়, নির্বিঘ্নে ওদের ধর্ম পালন করতে পারে, সেই নিশ্চয়তা আমি ব্যক্তিগতভাবে প্রদান করা আমার উচিত এজ এ মুসলিম হিসাবে, একজন মুসলিম হিসাবে, এতটুকুই। তার জন্য তার জন্য আমাদের ওদের ধর্মীয় অনুষ্ঠানে আমাকে উপস্থিত সশরীরে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার সাথে এই পর্যন্ত থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার ও লাইক বাটনটি চেপে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।